বর্তমান সময়ে উত্তরবঙ্গে যদিও আন্দোলন শুরু হয়েছে, ফালাকাটাতেও লক্ষ্য করা যাচ্ছে, কোচবিহারেও লক্ষ্য করা যাচ্ছে। আর সেই ধরনের আন্দোলন আগামী শুক্রবার কিন্তু প্রত্যেকটা জেলাতেই আলুর বিষয়বস্তুকে নিয়ে বহির্রাজ্যে আলু পাঠানোর উদ্দেশ্যে বিভিন্ন ব্যবসায়িক এবং চাষি ভাইরা বিশেষ সংগঠনকে কেন্দ্র করে প্রত্যেকটা জেলাতেই কিন্তু আন্দোলন শুরু করতে চলেছে। বর্তমান সময়ে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আলু বহির্রাজ্যে যাচ্ছে না, তার জন্য কিন্তু অলরেডি ধর্মঘট স্টার্ট হয়ে গেছে আলুর উপর।
নির্ধারিত সরকারি মূল্যে কৃষকদের পূজাবান করতে হবে। সারের উপর কোনো কালোবাজারি চলবে না।
সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানিয়ে আমি দু চারটি কথা বলছি।
এই যে আন্দোলনটা হচ্ছে না, আন্দোলনের একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিং ভাবে আগাতে হবে। প্রথম কথা হচ্ছে এই আন্দোলনকে নবান্নে পৌঁছানো,
তো আজকের যে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষকদের সমস্যা নিয়ে। আমাদের
এখন মানসিক ফেল পারলে কথাটা নবান্ন অব্দি পৌঁছাতে হবে।
আরো দুঃখের বিষয় যেটা, সব দিক দিয়ে দেখবেন কৃষক সব কিছু একটা একটা করে সংগঠন আছে, একমাত্র আমাদের কৃষকদেরই কোনো রকম সংগঠন নেই।
তাই কিন্তু আলু চাষি ভাইদের সঙ্গে সংগঠন তৈরি করার জন্য এই মিটিংটি বিশেষ করে সংগঠন যাতে তৈরি হয় সেই জন্যই কিন্তু ডাকা হয়েছে।
সব দিক থেকে শোষিত, সরকার থেকে বলে, সমাজ থেকে বলে, সব দিক থেকে আমরা শোষিত। তো এই আমাদের ফালাকাটা ব্লকের যতগুলো অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চলকে অঞ্চলে কয়েকজন করে কনভেনারের দায়িত্ব দিয়ে দেন, যাতে ওখানকার কৃষকগুলোকে সংগঠিত করতে পারে।
আগামী শুক্রবার আমরা জেলা ভিত্তিক আন্দোলন করতে হবে। জেলা জেলা ভিত্তিক আন্দোলন করলে পরে এই যে আমরা যে আন্দোলনটা করতেছি, এটা জানাচ্ছি কাকে, এটার মূল মাথা
সারের কালোবাজারি না রুখে আমাদের বিশ্বাস করতে গিয়ে আমাদের পনেরোশো টাকা দশটা বীজ কিনতে লাগছে তিন হাজার টাকা। আমরা ন্যায্য মূল্যে
আছে ডিএম, এই ডিএম কে যদি এই কথাটা আমরা না বলতে পারি তাহলে নবান্নে এই কথাটা যাবে না। আর এই তিনটা দপ্তরের মাথায় হচ্ছে ডিএম, ডিএম কে আমাদের চাপ দিতে হবে।
বীজ পাচ্ছে না।
আমরা তো চাষি লোক, অত ভাষা কম, মাইক টাইক ধরার অভ্যাস কম। যাই হোক, আমাদের এখানে আলু উৎপাদন হয়, এই আলুটা আমাদের আসাম।
আমাদের বক্তব্য ছিল, কর্মসূচি ছিল, সারা উত্তরবঙ্গে যদি শুক্রবার।
দিন এই যে আগামী শুক্রবার যে আন্দোলনটা আমরা করতে যাচ্ছি, সারা উত্তরবঙ্গে।
বা ভিন্ন রাজ্যে যায়, এই আলুটাকে হঠাৎ করে গেট টেট বন্ধ করে দিয়ে আমাদের যে দুর্গতির মধ্যে ফেলছে, কে ফেলছে তা আমরা বলতে পারতেছি না। এখন পুলিশ ফেলছে না কে ফেলছে আমরা সেটা বলতে পারতেছি না, কিন্তু এর উপায় একটা আমাদের এই সংগঠন থেকে বের করতে হবে, কিভাবে এর থেকে আমরা বেরোতে পারবো।